দেখুন, আজকে আমি পুঁই শাক দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। এই ছোট্ট ছোট্ট পুঁই শাক হয়েছে, আগে তো বড় পুঁই শাক খেয়েছি, এখন ছোট পুঁই শাক। এই পুঁই শাকটা আমি কেটে নিচ্ছি। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি আজকে সাদা তেল দিয়েই রান্না করছি। এদিকে দেখুন, মাছ ফ্রিজে ছিল, লেজাগুলো শুধু বেড়েই যাচ্ছে, তো লেজাগুলো দিয়েই আজকে আমি পুঁই শাকটা করছি। মাছে একটু নুন হলুদ মেখে নিচ্ছি। আমার তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি।
কর্মকাণ্ড কৃষ্ণ গাছ দিয়ে বাড়ি যাওয়ার পথে লাগল।
আমার মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি ফোড়নে 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কটা রসুন থেতো করে নিয়েছি, রসুনটা দিয়ে দিলাম। এবার দিচ্ছি অল্প একটু পেঁয়াজ। পেঁয়াজে আমি অল্প একটু নুন দিয়ে দিলাম,
খেয়ে নি বলো।
একটুখানি হলুদ দিয়ে দিলাম।
কলাটাকে না একটা
এবার আমি পুঁই শাকটা দিয়ে দিচ্ছি।
এত বড় বলে নাকি? কালকে পটি করার সময় মনে আছে? আবার তলায় তো পটিটা এগিয়ে যাবে না তো।
আমি আঁচটা একটু কম করে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আমি এবার হলুদটা দিয়ে দিচ্ছি, দিচ্ছি হালকা একটু সর্ষের তেল, দিচ্ছি স্বাদ মতো নুন।
চলো কালকে নতুন।
ওই আজকে যাবে ই খাওনি আজকে ওই কচুরে খাইছো না?
এবার আমি দিয়ে দিচ্ছি জল। দেখুন তার ডাটা সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি ইলিশ মাছটা দিয়ে দিচ্ছি।
এই পুঁই শাকটা ইলিশ মাছ দিয়ে আমি যেভাবে রান্না করলাম এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। এটা ভালো লাগলে আমাকে একটু জানাবেন। দেখুন হয়ে গেছে।
বলল নামিয়ে নামবে না।
আমি এই যে গ্যাসটা অফ করে দিলাম।
ইলিশ মাছ দিয়ে পুঁইশাকের তরকারি, এটা খুবই স্বাস্থ্যকর এবং খেতেও খুবই ভালো লাগে। তো এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।